ওয়ান ইন ওয়ান আউট চুক্তির অধীনে ফ্রান্সে ফেরত পাঠানো এক অবৈধ ইমিগ্রেন্ট পুনরায় যুক্তরাজ্যে প্রবেশ করেছে। এ সংক্রান্ত সংবাদ প্রকাশ করেছে the guardian. তারা বলেছে, ইরানের ওই নাগরিককে গত 6 আগস্ট যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশের সময় আটক করা হয় এবং 19 সেপ্টেম্বর তাকে ফ্রান্সে ফেরত পাঠানো হয়েছিল। পরবর্তীতে 18 অক্টোবর পুনরায় সে ছোট নৌকায় করে অবৈধ পথে ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। হোম অফিস সরাসরি কোনো ইমিগ্রেন্টের ব্যাপারে মন্তব্য করেনি, তবে তারা বলছে তারা একজন ইমিগ্রেন্টকে ডিটেনশনে রেখেছে এবং তাকে রিমুভ করার প্রসেস চলছে। গার্ডিয়ান বলছে, ওই ব্যক্তির ফ্রান্সে যাওয়ার পর সে মডার্ন স্লেভারির শিকার হয়েছে। সে ব্যক্তি গার্ডিয়ানকে বলেছে, তাকে জোর করে কাজ করতে বাধ্য করা হয়েছে, তাকে নির্যাতন করা হয়েছে এবং বন্দুকের নলের মাথায় তাকে কাজ করতে বাধ্য করা হয়েছে বলেছে এবং তাকে হুমকি দেওয়া হয়েছিল যদি সে কোনো ধরনের প্রতিরোধ করার চেষ্টা করে তাহলে তাকে গুলি করে হত্যা করা হবে। বহুল আলোচিত সমালোচিত ওয়ান ইন ওয়ান আউট যে চুক্তি গত জুলাই মাসে হয়েছিল, তার আওতায় এখন পর্যন্ত 42 জনকে ফ্রান্সে ফেরত পাঠানো হয়েছে বলে হোম অফিসের পক্ষ থেকে বলা হয়েছে। এই চুক্তিতে বলা হয়েছে, যারা যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করবে তাদেরকে ডিটেনশন সেন্টারে রাখা হবে এবং ফ্রান্সে ফেরত পাঠানো হবে। এর বিনিময়ে ফ্রান্স থেকে একজন করে অবৈধ ইমিগ্রেন্ট যাদের যুক্তরাজ্যে অ্যাসাইলাম হওয়ার সম্ভাবনা রয়েছে তাকে আনা হবে। তবে ফ্রান্স থেকে এ পর্যন্ত কতজনকে যুক্তরাজ্যে আনা হয়েছে সেই সংখ্যাটি এখনও হোম অফিস প্রকাশ করেনি। Sarwar Hossain, Top News, London.